কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমার স্মাইল দেখে তো বুঝতেই পারলে যে আমি কতটা ভালো আছি। আর এটা ছিল আমার ফেসবুকের ফার্স্ট আর্নিং। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ফার্স্ট আর্নিংয়ে কত টাকা পেয়েছি সেইটাই। আর আমি খুব খুশি, তোমাদেরকেও জানাই অনেক অনেক thank you, অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এভাবে সাপোর্ট করো, এগোতে সাহায্য করো। আর শরীর খারাপ থাকার কারণে আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কিছু একটুখানি প্রবলেমের মধ্যেও আছি, আর তার মধ্যে শরীরটাও ভালো নেই। যাই হোক, এখানে দেখছো টাকা নিয়ে আমি চুমু খাওয়া স্টার্ট করে দিয়েছি। আসলে আমি খুব খুশি ছিলাম, আমরা খুব খুশি ছিলাম, আর সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর দেখো এখানে কিন্তু ডলার জমা হওয়া অনুযায়ী টাকা আসে, আর কোনো রকম ক্রাইটেরিয়া নেই যে আমি তোমাদের জানাতে পারবো যে কত টাকা পেয়েছি। সেই জন্য যে কটা টাকা আমি পেয়েছি সবটা তুলে এনে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু আন্দাজ করে বোঝো, আমি এখানে কিছু বলতে পারবো না। আর দেখি তোমরা কে কীরকম কোশ্চেন করছো তার উপর ডিপেন্ড করে আমি আর একটা ভিডিও অবশ্যই তোমাদের জন্য করব। যদি কোনো কিছু জানতে চাও অবশ্যই আমায় কমেন্ট করো, আমি বলবো। আর তোমাদের কেমন লাগছে, তোমরা কতটা খুশি সেটা বলো। এই দেখো আমি টাকাটা পুরোপুরি এক জায়গায় করে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটুখানি বুঝে নাও। আসলে আমার আর্নিং হোল্ড হয়েছিল এর আগের আর্নিংও, তো সেইগুলো একসাথে মিক্স করে আমি দেখাচ্ছি। তো তোমাদের কেমন খুশি লাগছে জানি না, আমি তো ভীষণ খুশি আছি। আর ভগবানের কাছে প্রে করো যেন আমি আরও এগোতে পারি এইভাবেই তোমাদের সাপোর্টতে। চলো আমি না কি বলবো আমি নিজেও জানি না, তার জন্য ভুলভাল যা মাথায় আসছে তাই বলছি, প্লিজ ক্ষমা করে দিও। আর পারলে আমি আরও সাপোর্ট করো যাতে আমি কিছু করতে পারি লাইফে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে কিছুদিন পর আবারও ভ্লগে। তো চলো ততক্ষণের জন্য টাটা।